আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে। কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে। কি আছে জীবনে আমার। তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই বেতারি পাহাড়। তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই বেতারি পাহাড়। তুমি অগো তুমি মোর, তুমি অগো তুমি মোর জীবনে মরণে। কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে। কি আছে জীবনে আমার। তুমি ছায়া আমি কায়া একই রূপে স্বরূপ, তুমি সুর আমি বাঁশি আহা কি অপরূপ। তুমি ছায়া আমি কায়া একই রূপে স্বরূপ, তুমি সুর আমি বাঁশি আহা কি অপরূপ। তুমি অগো তুমি মোর, তুমি অগো তুমি মোর জীবনে মরণে। কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে। কি আছে জীবনে আমার।
তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই বেতারি পাহাড়। তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই বেতারি পাহাড়। তুমি ওগো তুমি মোর, তুমি ওগো তুমি মোর জীবনে মরণে, কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার।
শ্যামলী।
চিত্রদা,
একেবারে যেন রাধা কৃষ্ণের মিলন দর্শনে রায় কিশোরীর কুঞ্জবনে এসে হাজির হলাম। একেই বলে কলি গুর কলি।
বাবা,
চুপ কর কুলাঙ্গার, তোর মুখ দেখতেও আজ আমার ঘৃণা হচ্ছে।
মানে আমার অপরাধ?
জঘন্য!
বাবা
সমাজের এই শিরোমণি চণ্ডীদাস শর্মার ছেলে হয়ে দেব মন্দিরে প্রবেশ করে একটা কুলোটা মেয়ের সাথে কুবাক্য বলতে তোর লজ্জা হলো না?
জ্যাঠামশাই, দরজার সীমা অতিক্রম করবেন না, আমি আমি আপনাকে অপমান করতে বাধ্য হব।
একেবারে চটে গেলে যে, একেই বলে খাঁটি কথার দাম নেই।
আপনি চুপ করুন বাবা, আপনি চুপ করুন, নইলে
নইলে কি করবি? হত ছাড়া মারবি নাকি? মার মার
না আপনার এই কুৎসিত চরিত্রটাকে এই সমাজের বুকে তুলে ধরব।
বটে। এত সাহস, আমার সন্তান হয়ে আমাকেই চোখ রাঙানো হচ্ছে। বাঘ বাঘ এখান থেকে, নইলে পিটিয়ে হাড় গুড় করে দিব।
চিত্রদা,
হারামজাদা শুয়ার।
বেশ, আমি তাই যাচ্ছি। তবে যাবার বেলায় আপনাকে বলে যাচ্ছি, যাকে আজ কোলটা নারী বলে তিরস্কার করছেন, একদিন সেই নারীকে আপনার পুত্র বধূ করে ঘরে তুলে নিয়ে যাব। সেই দিন মানব না আপনার দুর্নীতি শাসন, শুনব না ধর্মের নামে অধর্মের নীতিবাক্য। যে আমার কাজে বাধা হয়ে দাঁড়াবে তাকে এই সমাজের বুকে চিরনিদ্রায় শায়িত করে আজকের এই অন্ধ সমাজকে জানিয়ে যাব যে আপনাদের পবিত্র এই সমাজের বুকে আপনাদের মতো ভণ্ড প্রতারকের স্থান হতে পারে না, হতে পারে না, হতে পারে না।
চিত্রদা,
চুপ! তোমার ওই পাপ মুখে আমার পুত্রের নাম মুখে নিবা না।
বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি। আপনার মতো সমাজের অন্ধ শয়তানকে আমি আর সইতে পারছি না।
কি আমি শয়তান? যত বড় মুখ নয় তত বড় কথা। আমি তোকে আজ জুতো পিটা করে ছাড়বো শয়তানি।
এবার আপনার জুতো আপনার পায়ে মেরে দিচ্ছি।
খামোশ শয়তানি।
এ কি করলি মা? শয়তানের শিরোমণিকে তুই জুতের ছুঁড়ে মারলি?
না বাবা, একটা জানোয়ারকে জুতো পিটা করেছি, আমি কোনো মানুষকে জুতো পিটা করিনি, একটা শয়তানকে করেছি। একটা শয়তানকে শায়েস্তা করতে চেয়েছি পিতা।
কি হলো চণ্ডীদাস মশাই, একটু বুঝিয়ে বলুন না।
বলছি বাসুদেব, বলছি, এই বলার জন্যই তো আপনার কাছে ছুটে এলাম। কথাটা হলো কি, এই ধরেন আপনি হলে একজন নিষ্ঠাবান ব্রাহ্মণ,
হ্যাঁ
যদি এই সমাজটাকে আপনি দুপায়ে মারিয়ে চলেন তাহলে যে এই সমাজটা একেবারে রসাতলে যাবে।
হ্যাঁ,
আর শুধু রসাতলেই যাবে না, এই সমাজের অভিশাপ এ তোমার মাথায় তুলে নিতে হবে।
এর কারণ
একমাত্র তোমার ওই মেয়ে,
তার অপরাধ।
সেই একটা কুলোটা।
চণ্ডীদাস মশাই, আমার শ্যামলী কুলোটা, এ আপনি কি বলছেন চণ্ডীদাস মশাই?
ঠিকই বলেছি। তুমি কি ভুলে গেছো একটা বিধর্মী কাফের তোমার মেয়ের হাত ধরে টানতে টানতে প্রাসাদে নিয়ে গেছিল?
হ্যাঁ গিয়েছিল।
আর এও হয়তো তোমার জানা আছে, তোমার ওই রূপবতী কন্যা এ কালী খার রংমহলে সাত দিন সাত রাত্রি রাত্রি যাপন করেছে।
হ্যাঁ হ্যাঁ, না না চণ্ডীদাস মশাই, আর বলবেন না। এই অপবাদ যে আমি আর সইতে পারছি না। আপনি চলে যান, চলে যান বলছি, নইলে উত্তেজনার বশে আমার মেয়ের নামে মিথ্যা অপরাধ অপবাদ দেওয়ার অপরাধে আপনার জিভটাই আমি চুপড়ে নেব।
কি এত সাহস, আমাকে অপমান! তুমিও শুনে রেখো বাসুদেব, তুমি যদি ওই ভ্রষ্টা নারীকে সাদরে গ্রহণ করো তাহলে তোমাকে এই সমাজচ্যুত হতে হবে। আর ঠিক সমাজচ্যুত বলা ঠিক হবে না, সেই সঙ্গে তোমাকেও এই চণ্ডীপুরের মাটি থেকে চলে যেতে হবে।
চণ্ডীদাস মশাই,
কোনো কথা নয়। আমার নাম শ্রী শ্রী মহাশাস্ত্রবিদ চণ্ডীদাস শর্মা। আমার নির্দেশ তোমাকে মানতেই হবে। যদি এই সমাজে বাস করতে চাও তাহলে তোমার এই অসতী মেয়েটাকে তাড়াতে হবে, নইলে তোমাকেও এই চণ্ডীপুরের মাটি থেকে চলে যেতে হবে।
ওগো রাধা মাধব, তুমি বলে দাও এখন আমি কি করব? একদিকে কন্যার স্নেহ মমতা, আরেকদিকে সমাজ। এবার আমি কোন পথে পা বাড়াবো? আমি যে আজ ভীষণ পরীক্ষার সম্মুখীন।
নেহি, এইসব সমাজ টমাজ হাম কাবি নাহি মানতা। এইসব সমাজকে আমি ভেঙে চুরে একেবারে দুজক বানাएंগা, তবেই আমার নাম সিপাহ সালা কুতল খাহিয়া। আরে তুমি আবার এখানে দাঁড়িয়ে কাঁদছো কেন?
ভয়ে,
কার ভয়ে?
তোমাদের মতন জানোয়ারের ভয়ে।
খামোশ বেত্তমিজ! এই সিপাহ সালা কুতল খাকে বেজ্জাতি করলে চাপকে তার পিঠের ছাল তুলে নেবে রে কঞ্জির বাচ্চা। বাতাও, তুমি দেব মন্দিরে পুজোর আয়োজন করেছো কেন?
কর্তব্যের তাগিদে, কারণ পরপাতে পরপারে শান্তি পেতে হলে শয়তানের ভয়ে যে দেবতাকে ভুলে গেলে চলবে না।
তাহলে যে তোমার শাস্তিকে কেউ রোধ করতে পারবে না।
কেউ না পারলেও ওই স্বয়ং বিধাতাই পারবেন। আর তার ন্যায় বিচার থেকে তোমাদের মতন শয়তানেরাও কোনো দিনই রেহাই পাবে না, কোনো দিন না।
খামোশ বিয়াদব, ऐसा তাকত ঠিক হ্যায়, কালীখার প্রাসাদে নিয়ে আমি দেব তোর মাতের জবাব। চল শয়তান।
না, আমি যাব না।
যাবে না। কিভাবে যে তোকে নিয়ে যেতে হবে এই সিপাহসালা কৌতল খার ভালো করেই জানা আছে।
হুশিয়ার শয়তান হুশিয়ার, হুশিয়ার শয়তান হুশিয়ার, সইবে না আর ক্ষুধার তালা, সইবে না আর ক্ষুধার তালা, তোদের অত্যাচার। হুশিয়ার হুশিয়ার সাবধান সাবধান। ভাঙবে তোদের বাহাদুরি, ভাঙবে তোদের বাহাদুরি, পাপে সমান করবে জারি। হুশিয়ার হুশিয়ার সাবধান সাবধান। শান্ত হবে ববের নীলা, শান্ত হবে ববের নীলা, দেখবি অন্ধকার। হুশিয়ার হুশিয়ার সাবধান সাবধান।
তবে রে হারামির বাচ্চা, তবে রে হারামির বাচ্চা, নিখাল আছে, সরে যা এখান থেকে।
যাচ্ছি শয়তান, তবে তুমি ওর ইয়ে দেখো আসি আমার গায়ে চাবুক মেরেছিস। দুরুজি বাদে ধরতার দরবারে তোমাকে ধরে নিয়ে আমি বসাবো তোমার পিঠে পাল্টার চাবুক, পাল্টার চাবুক, পাল্টার চাবুক।
চাবুক।
ঠিক হ্যাঁ দোষ, সেদিন আসার পূর্বে চাপ দিয়ে তোর পিঠের ছাল তুলে নেব হারামির বাচ্চা। চলে এসো বাসুদেব।
না, বলছি তো আমি যাব না।
যাবে না।
না।
কিভাবে যে তোকে নিয়ে যেতে হয় এই সিপাহসালা কোতল খান বেশ ভালো করেই জানা আছে। কে তুই? কি চাস এখানে? কার মৃত্যু? খামোশ তুমি বেয়াদব। তার পূর্বে আমি তোকে কবরে পাঠাবো।
আমিও তোমাকে জমালয়ে পাঠাবো শয়তান। এতদিন তোদের নির্যাতন সহ্য করলো, আজ আর তোদের নির্যাতন সহ্য করবো না। তোদের তোদের অত্যাচারে স্বামী তোদের অত্যাচারে স্বামী হারিয়েছে স্ত্রী, মা হারিয়েছে সন্তান, ভাই হারিয়েছে বোন। তাই আর শান্তিময় নগরীকে সুখের জীবন যাপন করার প্রতিশোধ নেয়। আমার তরোয়ালের হাতখানা তোর বুকে আমল বসিয়ে দিয়ে প্রতিশোধ নেব।
বাজাও বাজাও।
এবার কে রক্ষা করবে তোকে?
আছে মানুষ আছে, অস্ত্র ফেলে দে দস্যু, না হলে তোর মাথার খুলিটা আমি উড়িয়ে দেব।
সাব্বাস পণ্ডিত মশাই, সাব্বাস। তোমার বুদ্ধির তারিফ করতে হয়।
লইলে কি আর আমি এই সমাজের এই শিরোমণি?
এই নিন শ্রীকল, বন্দিকরণ এই কচবির বাচ্চা বাসুদেবকে নিয়ে চলো নয় অন্ধকার কারাকক্ষে।
চলুন কর চলুন কর্তা বাবু, আর দেরি করছেন কেন?
সাবধান বন্ড শর্মা,
নিয়ে চলো পণ্ডিত মশাই,
চলে আয় বেটা,
জানি না কে তুমি বাবা, হ্যাঁ, তবে যদি পারো তাহলে তোমার দল বল নিয়ে শয়তান কালীখার প্রাসাদটাকে ভেঙে চুরে চুরমার করে দিয়ে এসো।
নিয়ে যাও
চলুন
চলে আয় বেটা,
পণ্ডিত।
শর্মা বাবু।
চলে আয়।
আজ তোমাকে প্রথমবারের মতো ক্ষমা করে দিয়ে গেলাম। পুনরায় যদি আমাদের উপর মাথা তুলে দাঁড়াতে চাও তাহলে আমি দেব তোমাকে এই হিরণ্যপুরে জন্ত সমাধি।
সেই সুযোগ তোমাকে দেওয়া হবে না কাফেরের দল। তোমরা আমার স্ত্রী কমলাকে ছিনিয়ে নিয়ে প্রতিশোধের আগুন জ্বেলে দিয়েছ। স্ত্রী সংসার হারিয়ে সরল সোজা মানিক চাঁদ আজ হলো সেই বন্ড ডাকাত। তাই যতদিন পর্যন্ত ততদিন পর্যন্ত হত্যা করতে না পারি, আমার স্ত্রী প্রতিশোধ নিতে না পারি, ততদিন পর্যন্ত এই মানিক চাঁদের বুকের আগুন কিছুতেই নিভবে না, কিছুতেই নিভবে না, কিছুতেই নিভবে না।